আর শিবিরের কথা যেটা, শিবির এখনো পর্যন্ত আমার কাছে মনে হয়নি কোনো ধরনের নারী বিদ্বেষী কথা বলেছে। আমি ব্যক্তিগতভাবে।
গত কিছুদিন ধরেই নির্বাহী সদস্য উমা উজবায়াতুন রাফিয়াকে শিবিরের নেত্রী বলে সম্বোধন করেছেন। প্রথমে নেটিজেনরা তার রূপের প্রশংসা করলেও সাম্প্রতিক সময়ে তাকে শিবির ট্যাগ দিয়ে তার পোশাক আশাক নিয়ে বেশ সমালোচনা চলছে। তবে রাফিয়া সম্প্রতি তার অভিজ্ঞতা এবং ডাকসুতে ঐক্যবদ্ধ কাজের গুরুত্ব নিয়ে কথা বলেছেন। তিনি জোর দিয়ে বলেছেন যে ডাকসুর নির্বাচিত সদস্যরা এখন কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা মতাদর্শের নন, বরং তারা সবাই কেবল ডাকসুর প্রতিনিধি। রাফিয়া জানান, ডাকসুতে নির্বাচিত হওয়ার পর প্রথম মিটিংয়ে জিএস ফরহাদ এই ঐক্যবদ্ধ অবস্থানের কথা বলেছিলেন। তার মতে এখানে কেউ শিবির বা বা অন্য কোনো দলের নয়, এমনকি কেউ স্বতন্ত্র নয়। সবাই মিলেমিশে কাজ করার এই মনোভাব তার কাছে অত্যন্ত ইতিবাচক মনে হয়েছে। নিজের অভিজ্ঞতা তুলে ধরে রাফিয়া বলেন, তিনি ভেবেছিলেন শিবির অধ্যুষিত ডাকসুতে কাজ করতে গিয়ে হয়তো কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। ফেসবুকে অনেক রূপ মন্তব্য বা ব্যবহার দেখা গেলেও বাস্তবে তিনি এমন কারো মুখোমুখি হননি। উল্টো সবাই তাকে অনেক সহযোগিতা করছেন এবং নতুন নতুন কর্মসূচির আয়োজনেও তারা একসঙ্গে কাজ করছেন। স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে রাফিয়া জানান, তাকে পাঁচ থেকে ছয়টি প্যানেল থেকে আমন্ত্রণ জানানো হয়েছিল, তবে তিনি সিদ্ধান্ত নেন একা লড়াই করার। তার মতে সবসময় বুদ্ধিমানের মতো কাজ না করে মাঝে মাঝে একটু সাহসী হওয়া যায়। রাজনৈতিক দলগুলোর সব মতাদর্শের সাথে তিনি একমত না হওয়ায় কোনো প্যানেলে যোগ দিতে চাননি। যদিও তিনি কোনো প্যানেলে গেলে হয়তো আরও বেশি ভোট পেতে পারতেন, তবে যতটুকু পেয়েছেন তাতেই তিনি সন্তুষ্ট। এতে মানুষের কাছে একা পৌঁছতে পারাটাই তার জন্য অনেক বড় অর্জন বলে মনে করেন তিনি। তার নির্বাচনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা গিয়েছিল। অনেক শিক্ষার্থীর মাঝে এমন একটি মনোভাব ছিল যে উমা উজবায়াতুন রাফিয়া নির্বাচিত হওয়ায় এবারের ডাকসু নির্বাচনে শতভাগ নিরপেক্ষ ও সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। তার কথা বলার ভঙ্গি ও মিষ্টি কণ্ঠস্বর অনেকের কাছে প্রশংসিত হয়েছে। রাফিয়া আশা প্রকাশ করেন যে সবাই মিলেমিশে একটি ভালো ডাকসু নির্বাচন উপহার দিতে পারবে। সবাই মিলেমিশে একটি ভালো ডাকসু উপহার দিতে পারবে। তিনি আত্মবিশ্বাসের সাথে বলেন যে বিগত ডাকসু নির্বাচনগুলোর চেয়ে এবারের নির্বাচন চমৎকারভাবে সম্পন্ন হয়েছে, কোনো ভোট ডাকাতি বা অনিয়ম হয়নি। তিনি বিশ্বাস করেন যে তাদের নেওয়া উদ্যোগগুলো সফল হবে। বন্ধুরা, আপনারাও কি তার সাথে একমত কিনা জানাতে পারেন মন্তব্যের ঘরে। ধন্যবাদ।
Iconic Focus twenty-four T V, powered by four D fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।